নমস্কার বন্ধুরা, আপনারা বাড়ির প্রধান প্রবেশপথে এই বেগুন গাছগুলো দেখছেন। এই গাছগুলোর মূল বৈশিষ্ট্য বা আকর্ষণ হলো সম্পূর্ণভাবে জৈব সার এবং কীটনাশক দিয়ে এই গাছগুলো পরিচর্যা করা হয়। বেতকল্লা গ্রামের সহদেব বাবু নিজের প্রচেষ্টায় এই বাড়ির প্রধান প্রবেশপথের ধারে এই গাছগুলো রোপণ করেছেন। গাছগুলোর প্রচুর পরিমাণে ফল হয়েছে। লাল প্রজাতির বেগুন খুব বড় বড় আর প্রচুর পরিমাণে হচ্ছে। ওনার সঙ্গে কথা বলে জেনেছিলাম, দেখুন কীভাবে থবাগুলো তৈরি হয়েছে। বাড়িতে তিনি নিজস্ব প্রচেষ্টায় মোট নটি গাছ লাগিয়েছেন আর গাছগুলোতে সম্পূর্ণ জৈব সার অর্থাৎ নিম পিড়ই দেন, যাতে ডোকি পোকার প্রাদুর্ভাব না আসে। আর কীটনাশক হিসাবে তিনি নিম পাতার থেতো করে সিদ্ধ করার পর সেই জলকে স্প্রে করেন। এর ফলে এই বেগুনের মিষ্টতা এতটাই লোভনীয় যে পাড়ার ক্রেতা মানুষজন এখান থেকে এই বেগুন নিয়ে যান। ইনি হচ্ছেন সহদেব বাবু। উনার প্রচেষ্টায় এই জৈব সার এবং কীটনাশকের বিশুদ্ধ সারমুক্ত কীটনাশক মুক্ত এই বেগুন। তিনি এখনও পর্যন্ত এই ছটি গাছে নশো টাকার নিম পিড়ই ব্যবহার করেছেন। দেখুন যেন হ্যালোজিনের মতন এই বেগুনগুলো ঝুলছে। আর কীটনাশক হিসাবে তো উনি নিম পাতা থেতো করে জল ব্যবহার করেন, ফলে খরচ লাগে না। বেগুনগুলো খেতে খুবই মিষ্ট আর ষাট টাকা কিলো দরে তিনি এখনও এই বেগুন বিক্রি করে থাকেন। তিনি এই গাছগুলোতে তিন হাজার টাকার বেগুন বিক্রি করেছেন। ছটি গাছে তিন হাজার টাকা। গাছের যা অবস্থা, যে তারুণ্য, এখনও কত বিক্রি করবেন তার কোনো হিসাব নেই। তো বন্ধুরা, ইনার বয়স হওয়া সত্ত্বেও সামান্য জায়গায় নিজের প্রচেষ্টায় এই অভাবনীয় জৈব ঔষধ এবং সার ব্যবহার করে তিনি যে ফলন ফলানোর দিশা আমাদের দেখিয়েছেন, আশা করব আগামী দিনে ভিডিও দেখে কিছু মানুষজন যারা নিজেদের বাড়িতে সবজি তৈরি করায় আগ্রহী এই ধরনের পদক্ষেপ নেবেন। এছাড়া গাছগুলোতে যখন খাবারের অভাব হয়, তিনি কেবলমাত্র এই নিমপিড়াই ব্যবহার করে থাকেন। এইটি হচ্ছে রাস্তা, যেটা বাড়ির প্রধান প্রবেশপথ। উনি পান লাছার কাজে ব্যস্ত, তাই সময় দিতে পারেননি। ওনার কাছে বসে বিষয় সম্বন্ধে আলোচনা প্রসঙ্গে তিনি পরিচর্যা সম্পর্কে বিস্তারিত আমাদের জানিয়েছেন। তো বন্ধুরা, যারা আমার ভিডিওতে নতুন এসেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।